ভাই ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স নেন, কুমিল্লাতে মালটা ডেলিভারি করে দিন। চার্জার ফ্যান ধরেন,
কিসের পাঁচশো টাকা ভাই?
ফ্যানের
আরে ভাই আচ্ছা, আপনি তো দোকান দেখছেন, প্রোডাক্ট দেখছেন, এই কারণে পাঁচশো টাকা দিতেছেন।
জি
যারা দোকান দেখে নাই, প্রোডাক্ট দেখে নাই, ওরা ওরা কাকে বিশ্বাস করবে, কাকে টাকাটা দিবে? আমরা এই কারণে কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি, কোনো অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জও লাগবে না, কোনো পাঁচশো এক টাকাও লাগবে না আপনার।
পাঁচশো টাকা লাগবে না? তাহলে আমার টাকা আমি রেখে দিলাম।
জি,
ওকে, আচ্ছা এটা কি ফ্যান ভাই? টাকা ছাড়া দিয়ে দিতেছেন ভাই, আগে তো দেন নেই।
আপনারা ঘরে বসে দেখবেন, ভালো প্রোডাক্ট নেবেন, মাল হাতে পাওয়ার পরে চেক করে নেবেন।
আচ্ছা এটা কি আগের মডেল নাকি ভাই?
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
ভাই এই ফ্যান চলবে কতক্ষণ?
ভাই এটা হলো আপনার এক চার্জে ওয়ান স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে।
এসিডিসি ফ্যান?
জি ভাই, এসি ডিসি, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
ও রে,
সাথে আপনার এলইডি লাইট আছে, এটা জ্বলবে পঞ্চাশ ঘন্টা।
এলইডি লাইট লাইটও চলবে পঞ্চাশ ঘন্টা।
জি ভাই, এটার মধ্যে চব্বিশ হাই স্পিড, যেটা হলো কোনো ফ্যানে নাই।
ও রে, খুব সুন্দর সিস্টেম তো ভাই। ওয়ান থেকে চব্বিশ।
এই যে দেখেন, এখানে আসেন, এই যে
ও রে, সিস্টেমগুলো দেখেন, ওয়ান থেকে চব্বিশ। ও রে করা তো ভাই, আগে তো পুরো সর্বোচ্চ নাইন স্পিড আসিল।
সাথে ভাই রিমোটও থাকবে।
রিমোটও পাবে এই ফ্যানের মধ্যে।
এই যে দেখেন, আমি বাড়ায় দেখাইতেছি, দেখছেন?
এই দেখেন আপনি ভিউয়ার্স, এই যে দেখেন ফ্যান কিন্তু বাড়তাছে। আচ্ছা দেখেন কত তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু এটা।
এটাই শেষ না ভাই, আমি আরো দেখাই। এটার মধ্যে ডাবল ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি,
দেখেন ফোর পয়েন্ট ফাইভ এমএচ করে nine ampere battery, six volt করে বারো ভোল্টের ব্যাটারি।
ডাবল ব্যাটারি পেয়ে যাবেন।
এটা তো শেষ না ভাই, অফারের উপরে অফার ভাই। এক ফ্যান দিয়ে আপনি সব করতে পারবেন। এই ফ্যান থেকে আপনি ফোন চার্জ করতে পারবেন।
ফ্যান থেকে ফোনও চার্জ দেওয়া যাবে।
এই যে দেখেন, এইখানে আপনার চার্জার কট লাগাবেন।
কি বলেন ভাই? আচ্ছা দেখেন কি কি সুবিধা,
অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, কিন্তু জরুরি দরকারে ফোনটা যদি কোনো সময় বন্ধ হয়ে যায়, এই যে দেখেন চার্জ হইতেছে, তো আপনি এই ফ্যান থেকে ফোন চার্জ করতে পারবেন।
মানে ফ্যান থেকে ফোনও চার্জ দেবে, ফার্স্ট টাইম চার্জিং।
জি
চমৎকার তো সিস্টেম ভাই। ভাই এগুলোর দাম কি অনেক হইব নাকি?
আরে ভাই, মাহের রমজান মাস চলতেছে, ঈদ অফারে দিব আমরা মাত্র আট হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
কালার কি দুইটা হবে?
জি ভাই, দুইটা কালার থাকবে, আপনি এটা উঁচু নিচু করে ইউজ করতে পারবেন। একটা সাদা কালার, একটা হলো টিয়া কালার।
আচ্ছা ছোট বড় করে কিভাবে দেখান তো আমাদেরকে।
এই ছোট বড় করে দেখাইতেছি আপনাকে। এটা আবার মুভিং হয়ে বাতাস দিবে।
আচ্ছা এটা কি ফাইবারের পাখা?
জি ভাই, ফাইবারের পাখা, কোনো গরম বাতাস বের হবে না।
আচ্ছা আমাদেরকে যদি বক্সটা শেয়ার করে দিতেন ভালো হইতো। এটা কিন্তু আপনার নোহা ডিফেন্ডার ফ্যানটা কিন্তু, এই যে আমরা কিন্তু বক্সটা দেখা দিই, এই বক্সটা আপনার বাসায় চলে যাবে।
ওকে, এই যে দেখেন।
ডিফেন্ডার আপনার মডেলটা হলো চব্বিশ আটত্রিশ মডেলের, এবং খুব সুন্দর একটা বক্স কিন্তু পেয়ে যাবেন। এসি ডিসি রিমোট পাবেন এর সাথে, এবং একটা কট পাবেন নাকি?
জি ভাই, যেহেতু আমরা ভাই অ্যাডভান্স নিতেছি না, তো অর্ডার করার পর অর্ডার ক্যান্সেল করতে পারবেন না। আপনি শিওর হয়ে বাসায় সবার সাথে কথা বলে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, অর্ডার করতে কি কি লাগবে?
অর্ডার করতে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, তাহলেই হবে।
আচ্ছা, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিলেই হবে। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ফ্যানগুলো নিতে পারবেন। আঠারো ইঞ্চি সবচেয়ে উঁচু ফ্যান যেটা, নাকি ভাই?
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো বিবাড়িয়া এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় তিরানব্বই নাম্বার দোকান, বিবাড়িয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, যারা সরাসরি দোকানে আসতে চান এই অ্যাড্রেসটা কিন্তু রেখে দিলে সারা বাংলাদেশে নিতেও পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। ওকে জিসান ভাই, আপনাকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।